এমন ছেলে কার জন্য পছন্দ রে? তোর জন্যে?
তোর জন্যে। হাঁদা কোথাকার। নে এবার ওঠ তো, ওঠ, ওঠ, ওঠ। চল, চল, যা, বাথরুমে যা, বাথরুমে গিয়ে তুই তেলটা নিয়ে আয়, নাহলে এই জোটা জন্মে যাবে না।
যাচ্ছি যাচ্ছি।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, যে মেয়েকে দেখতে যাচ্ছেন তার স্বভাব চরিত্র খারাপ, দিন রাত গাঁয়ের ছেলেদের সঙ্গে ঢলাঢলি করে, বাড়ির বউ করলে বিপদে পড়বেন।
যা বাবা, রাঙাদি যে মেয়ের এত সুখ্যাতি করলো।
কি হলো, কেউ ভাঙচি দিল নাকি?
ক্ষমা করিস রে মা, তুই বিয়ে করলে চাষ করবে কে? সংসারটা যে ভেসে যাবে রে। নিজের সংসার বাঁচাতে আমি মা হয়ে তোর সাথে জন্মের শত্রুতা করছি রে। তুই আমাকে ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস।
কি করবে, ফেরত যাবে নাকি?
সেটাই ভাবছি, ফোনটা বিশ্বাস করা কি ঠিক হবে? হ্যালো,
মেয়েকে নিয়ে খোঁজ খবর নেননি বুঝি? যেমন কুৎসিত চেহারা তেমনই ঘর জ্বালানি স্বভাব চরিত্র। ছেলের ভালো চান তো এমন মেয়ের সাথে তার বিয়ে দেবেন না।
এ ভাই, অটো ঘোরাও, অটো ঘোরাও।
আমাকে ক্ষমা করো বৌমা, আমি বিয়ে করে তোমার ইচ্ছে সত্যি করতে পারবো না। কি করবো বলো, আমি বিয়ে করলে যে সংসারটাই ভেসে যাবে।
কিরে তারা, দরকারকে ময়ূর সাজানো হলো? দেখিস মেকআপে শিশি আবার উপর করে দিস না। কিরে কথা কানে যাচ্ছে তোদের? বরপক্ষ আবার রূপের ছটা দেখে আটকে উঠে পালিয়ে না যায়।
এই থাম দেখি, তোর কথা শুনে মনেই হয় না তুই নিজের মায়ের পেটের দিদি।
দেখো দেখি রাঙা কাকি, একটা ছোট্ট টিপ পরে আমার মেজদিকে কি সুন্দর লাগছে।
আহারে, কত কষ্ট করে সাজালি, কিন্তু কেউ আমায় দেখতে আসবে না রে।
মরণ, তোর চোখে কি নেবা হয়েছে রে তারা? এটা সুন্দর না বান্দর? এই নাকি তুই কলকাতা থেকে মেকআপ নিয়ে এসে দিদিকে সাজালি, এই বুঝি তার সাজেচ্ছি রে। ও বুঝেছি, পাত্তর পক্ষর সামনে তোর রূপের জৌলুস যাতে না কমে সেই জন্য তুই সাজানোর নাম করে মেজোটাকে এইভাবে। এই তুই চুপ কর, কাউকে চিনতে আমার বাকি নেই। ইচ্ছে করে ছুটকিটা মেজোটাকে ফর্সা করেনি। হ্যাঁ, ওর গায়ের রঙের দিমাগ কি কম?
দেখ দিদি, তুই আমাকে যা নয় তাই বলিস, আমি তোকে কোনোদিন কিচ্ছু বলিনি আর বলবোও না। কিন্তু তারার নামে মিথ্যে দোষ দিলে আমি কিন্তু সেটা সহ্য করে নেব না।
হ্যাঁ, আমাকে সহ্য করবি কেন? কষ্ট কথা বলি কি না?
তোকে আমি কতবার বলেছিলাম একটু ফাউন্ডেশন মাখ, একটু সাজগোজ কর, তুই আমাকে কিচ্ছু সাজাতে দিলি না। দেখলি তো এখন সব দোষ আমার হলো।
ধুর বোকামে, কাঁদছিস কেন? এর জন্য কেউ এভাবে কাঁদে? কই তাকা আমার দিকে, তাকা তাকা। এ দেখ কি সুন্দর চুড়ি পরিয়েছিস।
কপালে টিপ পরালি, সুন্দর শাড়ি পরালি, মাথায় শুধু তেল লাগিয়ে দিলি, তা এটা কম কি? হ্যাঁ,
ওই তো সন্ধ্যার মা এসে গেছে। ও দিদি, পুজোর ফুলটা মেয়ের মাথায় ছুঁয়ে দাও দেখি। এই সন্ধ্যা, এদিকে আয়। যাও দিদি।
যে মেয়েকে দেখতে যাচ্ছেন তার স্বভাব চরিত্র খারাপ, দিন রাত গাঁয়ের ছেলেদের সঙ্গে ঢলাঢলি করে, বাড়ির বউ করলে বিপদে পড়বেন।
মেয়েকে নিয়ে খোঁজ খবর নেননি বুঝি? যেমন কুৎসিত চেহারা তেমনই ঘর জ্বালানি স্বভাব চরিত্র। ছেলের ভালো চান তো এমন মেয়ের সাথে তার বিয়ে দেবেন না।
মাথাটা একটু নিচু কর তো মা। নিজের সংসার বাঁচাতে আমি মা হয়ে তোর সাথে জন্মের শত্রুতা করছি রে। তুই আমায় ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস.
মা গো, আমি মেয়ে হয়ে বারবার তোমার স্বপ্ন ভেঙে দিচ্ছি, আমায় ক্ষমা করো মা। যা করেছি সংসারটা বাঁচাতে করেছি মা গো। বোনকে পড়াশোনা করানো, দিদির আর একটা বিয়ে দেওয়া, আমার যে এখন অনেক দায়িত্ব মা। কি করে নিজের কথা ভাববো?
হ্যালো, কদ্দূর তো? কি? কেন তোমরা এ কথা কেন বলছো গো?
তোমার অশেষ কৃপা ঠাকুর, বরপক্ষ আমার কথা শুনেছে। এই যাত্রায় তুমি সংসারটা বাঁচিয়ে দিলে।
আসবে না তোমরা?
ইয়ার কি হচ্ছে? মানেটা কি? আমার মেজদিকে এভাবে আপনারা? পাত্রপক্ষ চলে গেছে গো জেঠিমা, ওরা আর আমার মেজদিকে দেখতে আসবে না।
জানতাম, শুধু শুধু আমি আমার নতুন ব্লাউজটা ভাঙলাম। তোর
আচ্ছা, সবাই মুখগুলো এরকম শোক সভায় যাওয়ার মতো কেন করে রেখেছে বলো তো? মা, ব্যাপারখানা একবার যুক্তি দিয়ে ভেবে দেখো তো দেখি। আচ্ছা, এই ঘটনা কি বাড়িতে প্রথমবার ঘটছে? আর আমাকে কি বা এমন দেখতে যে কেউ দেখলেই পছন্দ করে নেবে? হয়েছে হয়েছে হয়েছে, চলো অনেক হয়েছে, যাও তো দেখি। রাঙা কাকি যাও যাও কাজে যাও। এই বাবা যা, যা ডাবলু যা কাজে যা, আমার রাজ্যের কাজ পড়ে আছে এখন। ধরাচুরোগুলো তো খুলতে হবে আমাকে। মা, এই এদিকে এদিকে এদিকে। মা, এই পুজোর পুষ্পখানা তারার মাথায় ছুঁয়ে দাও দেখি, তো সামনে পরীক্ষা, কাল আবার এখান থেকে সকাল সকাল কলেজে বেরোতে হবে, অ্যাডমিট কার্ড দেবে তো। আর শোনো, আজ ওকে একটু ভালো মন্দ কিছু খাইয়ে দিও। দিদি শোন, তারার জন্য না একটু পেঁয়াজ পোস্ত করিস, পেঁয়াজ পোস্ত হলে তো তারার আর কিচ্ছুটি চাই না। আমি যাই, হ্যাঁ, গিয়ে ছেড়ে আসি।
এই মেজদি, কি রে মেজদি, দরজাটা খোল না। আমাকে একবার ভেতরে আসতে দে না মেজদি, প্লিজ।
আরে আরে আমি এখন শাড়িটা বদলাবো তো তারা, তুই এসে কি করবি?
জানো দিদি, নির্ঘাত আবার কেউ ভাঙচি দিয়েছে, তা না হলে এমন কখনো হয়? আর কে যে ভাঙচি দেয় বারবার, সারা গাঁ যে মেয়েটাকে এত ভালোবাসে তার নামে এমন কথা বলবে কে?
ঘরশত্রু বিভীষণ থাকতে বাইরের শত্রুর দরকার পড়ে কাকিমা?
ঘর শত্রু বিভীষণ মানে? এটা তুই কাকে ঠুকে কথা বললি তারা?
কেন বুঝতে পারলি না? তোকে ঠকে বললাম রে, তোকে। তুই যে ভাঙচি দিসনি তাকে বলতে পারে?
আমার কি ঠেকা পড়েছে রে যে আমি ওর বিয়েতে ভাঙচি দেব? ও আমার কোন কমে লাগে?
সেটা একবার নিজের বিবেককে জিজ্ঞেস কর বড়দি, কে কার কোন কম্মে লাগে ঠিক বুঝতে পারবি।
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা, চলো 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 পাল্টাই।